দেখে মনে হচ্ছে না আমরা যেন কোনো পানির রাজ্যে আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। গত দুদিন ধরে আমরা প্ল্যান করছিলাম বাইরে ঘুরতে যাব, কিন্তু সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম বের হতে পারবো কিনা, কিন্তু তারপরও আমরা বের হলাম। বের হয়ে সর্বপ্রথম আমরা পাম্পে চলে এলাম তেল নেওয়ার জন্য। তেল নেওয়ার সময় আমি চারপাশে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশটা দেখছিলাম। তেল নেওয়া শেষে আমরা খেজুরতলা চলে আসলাম। সেখানে আমাদের জন্য কয়েকজন ওয়েট করছিল। আমরা চলে এসে দাঁড়িয়েছিলাম আরও কয়েকজন আসবে জন্য। তাদের জন্য অনেকক্ষণ ওয়েট করার পরে যখন কিছুতে আসতেছিল না তখন আমরা চলে আসি। আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি আহমেদপুরে। আহমেদপুর পর্যন্ত আমাদের সাথে আরও একটি বাইক আসে। আমরা আহমেদপুর বাজার থেকে ব্রিজের উপর গিয়ে অনেকক্ষণ পর্যন্ত তাদের জন্য আবারও দাঁড়াই। তাদেরকে বারবার কল দিচ্ছিলাম তারা কত দূর, কিন্তু তারা এখনও সেখানে দাঁড়িয়েছিল। এজন্য আমরা একটু বিরক্ত হচ্ছিলাম। কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা আবারও সামনের দিকে আগাই। সামনের দিকে যাওয়ার পথে সাইডে দেখছিলাম যে অনেক জমিতে প্রচুর পরিমাণে পানি জমছে। আমি সেগুলো ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর আশপাশটা ভালোভাবে দেখছিলাম। প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের ফসলের জমি পানিতে ডুবে গেছে। ভিডিওতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি অনেক ভালো লাগছে। এখানে এসে আমরা আবারও দাঁড়িয়ে পড়ি তাদের জন্য। তাদের আসতে অনেক লেট হচ্ছিলো। আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করি। দেন একজন দাঁড়িয়েছিল রাস্তার উপরে। আমাদের সাথে অনেকগুলো বাইক যাচ্ছিল। বাইকগুলোতে অনেকগুলোতে কাগজপত্র ঠিক না থাকার কারণে আমরা ভেতর দিয়ে ঢুকে পড়ি। কিছুক্ষণের ভেতরে চলে আসি আমরা নাটোর বাস স্ট্যান্ড। এখান থেকে এখন চলে যাব আমাদের গন্তব্যস্থলে। আপনাদেরকে বলাই হলো না আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি নাটোরে পাটুল বিলে। বৃষ্টির সময়টা এখানে প্রচুর ভিড় হয়। বৃষ্টির সময়ে সেখানে প্রচুর পরিমাণে পানি থাকার কারণে প্রায় সবাই ছুটির দিনগুলোতে সেখানে ঘুরতে যায়। তাই আজকে আমরাও ঠিক করলাম আমরাও চলে যাব পাটুল বিলে। যাদের বাসা নাটোরে তারা কম বেশি সবাই সেখানে গেছে, কিন্তু যাদের বাসা নাটোরে না, আপনারা সবাই দেখুন আমাদের পাটুল বিলটি কেমন। এখানে এসে সব বাইকগুলো এক জায়গায় হয়ে যায়। সবাই যখন একই সাথে যাচ্ছিল এটাই যেন মনে হচ্ছিল ঘুরতে যাওয়ার বেশি ভালো লাগার মুহূর্ত। এদিককার আকাশটা বেশ পরিষ্কার ছিল। ভাবছিলাম বাসা থেকে বের হওয়ার সময় হয়তো আজকে আমাদের বৃষ্টিতে ভিজতে হবে, কিন্তু বের হওয়ার পর দেখলাম না, নাটোর শহরের এদিকে বেশ আকাশ পরিষ্কার ছিল। এই যে এখান থেকে দেখা যাচ্ছে রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে। একটা হলো মূলত বগুড়ার প্রবেশদ্বার, আরেকটি হলো এদিক দিয়ে আমরা উত্তরা গণভবনের সামনে দিয়ে পাটুল বিলে যাব। এটা হচ্ছে আমাদের উত্তরা গণভবনের সামনের ভিউ। এটা আমাদের নাটোরের একটি ঐতিহ্যবাহী জায়গা, যেখানে কম বেশি সবাই আমরা ভ্রমণে আসছি। আপনারা যারা নাটোরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের নাটোরের উত্তরা গণভবনে আসবেন। আপনারা আসলে নিশ্চয়ই জায়গাটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা হলো আমাদের যাওয়ার রাস্তা। এত পরিমাণ বাজে ছিল বলার মতো না। যাচ্ছিলাম আর ভাবছিলাম কেন যে আসলাম। আশপাশটা পানিতে পরিপূর্ণ ছিল এবং এই রাস্তার কিছু গাছ ছিল যেগুলোর কারণে রাস্তাটি ভীষণ সুন্দর লাগছিল এবং খুব ভালো লাগতেছিল।
কিন্তু রাস্তা প্রচুর পরিমাণে ভাঙা থাকার কারণে একটু বিরক্ত হচ্ছিলাম। আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসি পাটুল বাজারে। এখান থেকে কিছুক্ষণ গেলেই আমরা পেয়ে যাব আমাদের গন্তব্যস্থল পাটুল।
যারা বলেন
আমাদের নাটোরে ঘুরতে যাওয়ার কোনো জায়গা নেই, তারা অবশ্যই আমাদের এই জায়গাগুলো ভ্রমণ করবেন এবং আমাদের নাটোর সম্পর্কে কমেন্ট করবেন।
দেন
আমরা চলে আসি আমাদের গন্তব্যস্থলে। এটাই হচ্ছে আমাদের সেই বিখ্যাত জায়গা পাটুল বিল। আজকে শুক্রবার থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমাদের কিছু বাইক আগেই চলে আসছে, তারা অনেক ভেতরে ঢুকে গেছে। এই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আশপাশটা দেখছিলাম।
তো পরিমাণ ভিড়
ভিড় ছিল যে সামনে ঢোকার মতো কোনো অবস্থা ছিল না, কিন্তু একটি পর্যায়ে যায় যেহেতু আমরা ঘুরতে এসেছি, আমরাও ভেতরে ঢোকার জন্য চেষ্টা করলাম এবং আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছিলাম। যেহেতু আমাদের কিছু বাইক আগেই ভেতরে ঢুকে গিয়েছিল, আমরাও আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছিলাম। অনেকে আছে যাদের ঘোরা শেষ হয়ে গেছে, তারা চলে যাচ্ছিলো আর আমরা মাত্রই চলে আসলাম। আমাদের আসতে অবশ্যই একটু দেরি হয়ে গেছিলো। ভেতরে ঢোকার পরে দেখলাম খুবই বেঝাল অবস্থা। পাটুলে জিরো পয়েন্ট নামের একটি জায়গা আছে, যেখানে যাওয়ার জন্য নৌকায় উঠতে হবে। যেহেতু আমরা কিছুক্ষণ হলে এসেছি, তাই সর্বপ্রথম আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম। দেখছিলাম এর মাঝখানে দিয়ে যে রাস্তাটি গেছে সেটা কত দূর পর্যন্ত পানি জমছে। খুব ভালো লাগছিল যখন পানির ভেতর দিয়ে যাচ্ছিলাম।
আমার সাথে আরও অনেক।
কে ছিল যাদের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আমি সামনের দিকে এগোতে থাকি। তারপরে কিছু ফটোশ্যুট করে নিই, যেগুলো ক্লিপ এখানে দেওয়া নেই। দেন আমরা সামনের দিকে এগোচ্ছিলাম আর দেখছিলাম কতটুকু পানি জমছে, কি পরিমাণ পানি জমেছে। আর চার পাঁচটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমাদের সবাই সামনের দিকে গিয়ে অলরেডি অনেকে ফটোশ্যুট শুরু করে দিয়েছে। রাস্তার অবস্থা বেজায় থাকার কারণে সবাই এখানে এসে সবার বাইক ধুচ্ছিল, কারণ বাইকে প্রচুর পরিমাণে মাটি ঢুকে। সবাই যখন বাইক ধুতে ব্যস্ত তখন আমি আশপাশটা দেখছিলাম কতটুকু পানি উঠছে রাস্তার ওপরে। দেন আমি নিজের কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। চারপাশটা দেখে যতটা পানি আপনারা মনে করছেন, সামনাসামনি গেলে বুঝতে পারবেন সেখানে পানির পরিমাণ আরও অনেক বেশি ছিল, যেগুলো ক্যামেরার মাধ্যমে হয়তো বোঝানো যাচ্ছে না। বাইক ধোয়া শেষে আমরা সবাই এখানে দাঁড়িয়ে থেকে কিছু ছবি তুললাম। দেন তারা আবার বাইক নিয়ে শয়তানি করতেছিল, বলতেছিল চাকার ময়লা বের করতেছি। তারপরে সবাই মিলে বাইক পার্ক করার জন্য ওপরের দিকে উঠে আসতেছিলাম, কিন্তু ভিড় থাকার কারণে আসতে অনেক সমস্যা হচ্ছিল। সবাই মিলে একসাথে উপরে আসার পর বাইকগুলো পার্ক করা শেষে সবাই এক জায়গায় হয়ে সবাই মিলে নৌকা ঠিক করার জন্য পরিকল্পনা করছিল যেন একটি নৌকা নেওয়া হয়। দেন আমরা সবাই মিলে নৌকা ঠিক করার জন্য চলে যাই। প্রথমে তো নৌকা পাচ্ছিলামই না, দেন একটি নৌকা পেয়ে যাই। নৌকা ঠিক করার পরে আমরা সবাই মিলে বসে খাওয়ার জন্য কিছু চিপস বাদাম কিনে নিলাম। সবাই একত্রে নৌকায় উঠে পড়লাম। আসলে যখন বাইরে থেকে দেখছিলাম তখন দৃশ্যটি যেমন লাগছিল, নৌকায় ওঠার পর সম্পূর্ণ অন্যরকম লাগছিল। নৌকায় ওঠা পরে মনে হচ্ছিল বেশি সুন্দর, কেননা নৌকায় না ওঠা পর্যন্ত ভেতরের ভিউটা আমরা দেখতে পাচ্ছিলাম না।
চারপাশটা
যখন নৌকা ছেড়ে দেয়, আমরা কিছুটা ভেতরে ঢুকি, তখন আশপাশে পানিগুলো আরও বেশি পরিষ্কার, স্বচ্ছ আর সুন্দর দেখে বোঝা যাচ্ছিল। শীত শেষে বসন্ত আর বর্ষা এলেই বাংলার বিলগুলো যেন জেগে ওঠে নতুন প্রাণে। সারা বছর লুকিয়ে থাকা, শুকিয়ে থাকা মাঠ একসময় ধীরে ধীরে পানিতে ভরে ওঠে, আর সেই পানির আয়না প্রতিফলিত হয় আকাশ, মেঘ আর চারপাশে প্রকৃতির রূপ।
বিলের পানি শুধু পানি নয়,
এটি একটি জীবনের গল্প। এখানে মিলে ছোট মাছ, শামুক, শাপলা, কচুরিপানা আর মাটির মানুষদের জীবন জীবিকার অবলম্বন। সকালে জেলে নৌকা নিয়ে নামে মাছ ধরতে, আর শিশুরা সাঁতার কাটে প্রাণ ভরে। বিল পাড়ে সন্ধ্যাটা যেন একটা কবিতা। পাখির ডাক, ঢেউয়ের শব্দ আর দূরে জ্বলে ওঠে হারিকেনের আলো। হেমন্তে আবার বিলের পানি কমতে থাকে, ধান চাষ শুরু হয়। এভাবে বিলের সঙ্গে মিশে থাকে কৃষকের ঘাম, স্বপ্ন আর জীবনের ছন্দ। বিলের পানি শুধু প্রাকৃতিক দান নয়, এটা আমাদের সাংস্কৃতিক, কৃষি ও জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই জলরাশিকে রক্ষা করা মানে আমাদের ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখা। পানি শুধু তৃষ্ণা মেটায় না, চাষাবাদের কাজে সহায়তা করে, শিল্পে গড়তে সাহায্য করে, এমনকি আমাদের আবেগও জড়িয়ে থাকে এর সঙ্গে। কিন্তু আজ এই জীবনের মূল উপাদান হুমকির মুখে। অতিরিক্ত দূষণ, অপচয় আর জলবায়ুর পরিবর্তনে পানি হয়ে উঠেছে সংকটের উৎস। আমরা প্রায় পঁচিশ মিনিটের মতো নৌকায় ছিলাম। তারপরে নৌকার ওপরে সবাই অনেক হাসি ফাজলামো করতেছিল। আমরা বাদাম কিনে নিয়ে গেছিলাম, সেখানে বসে সবাই বাদাম খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। তারপরে সবাই মিলে নৌকার ওপরে দেন আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করা শেষে আমাদের সাথে কিছু ছোটো ভাই ছিল, তারা বলছিল ভাবি আমাদের কিছু ফটো ভিডিও নেন। দেন তাদের কিছু ফটো ভিডিও নিয়ে নিলাম। তাদের সাথে আরও একজন ছিল, সে ভুলবশত আমাদের নৌকায় উঠতেই পারেনি, সে সেখানেই থেকে গেছে। আমরা চলে আসছি। দেন তার তো ভীষণ মন খারাপ হয়ে যায়, কারণ আমরা আগেই চলে আসছি, সে একা একা ওই পাশে ছিল। তারপরে আমরা তাকে আসতে বললাম। দেন আমরা নিজেদের কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমাদের জিরো পয়েন্টে আসতে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগছে। অ্যাকচুয়ালি সোজা আসলে সময়টা আরও কম লাগতো, কিন্তু নৌকা উনি অনেক ঘোরায় ঘোরায় নিয়ে আসতেছিল, এই জন্য সময়টা আরও বেশি লাগছিল। আমরা চারপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। আশপাশের মোট চারটা গ্রাম উনি আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে। জিরো পয়েন্টে নেমে আমি আশপাশটা ভালোভাবে ঘুরে দেখছিলাম। আমি এর আগেও পাটুল বিলে আসছি, কিন্তু জিরো পয়েন্টে আসা হয়নি। এবারই প্রথম আমি এপাশে এসেছি, তাই এপাশটা ভালো করে দেখছিলাম। দেন এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় ফটোশ্যুট করতেছিল, আমিও সেখানে দাঁড়িয়ে যাই ফটোশ্যুট করার জন্য।
ফটোশ্যুট করা শেষে আমরা কিছু খাবার জন্য ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে দেন দুজন দুটো আইসক্রিম নিলাম। আমি আইসক্রিম খাচ্ছিলাম আর আমার জামাই ভিডিও করে দিচ্ছিল। কেন জানি না আমার এই ফ্লেভারের আইসক্রিমটা খেতে খুব বেশি ভালো লাগে। আইসক্রিম খাওয়া শেষে আমি আবারও আলুর চপ খাচ্ছিলাম আর ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে আমার ছোট ভাইয়েরা সবাই ফটোশ্যুট করতেছিল। দেন তাদের ফটোশ্যুট করা শেষে আমরা সবাই মিলে আবার নৌকাতে উঠে পড়লাম, কারণ আমরা গেছিলাম অনেক দেরি করে। আর মূলত নৌকা এ পাশে এসে বিশ মিনিটের বেশি দাঁড়ায় না। তারপরে আমাদেরও বাসায় ফেরার সময় হয়ে গেছিলো, কারণ আশপাশটা মোটামুটি অন্ধকারের মতো হয়ে গেছিলো। সন্ধ্যার পরে চারপাশের পানিগুলো কালার যেন আরও সুন্দর লাগছিল, পুরা আকাশ পানি নীলের মতো লাগছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আমি শুধু চারপাশটা দেখছিলাম। দেন সেখান থেকে নামার পরে আমি পান খাওয়ার জন্য একটি পানের দোকানে যাই এবং এখানকার পান বানানোর স্টাইলটা আমার একটু অন্যরকম লাগছিল, এই জন্য এটার আমিও ভিডিও ক্লিপ নিয়ে নিই। মূলত আমার পান খেতে বেশ ভালোই লাগে, কিন্তু এখানকার পানটা দেখে আমার আরও বেশি আকর্ষণ লাগছিল। এখানকার বানানোর কৌশলটা দেখে আমার একটু অন্যরকম লাগছিল। আমি এর আগে এরকম কখনো দেখি নাই, এই জন্য আজকে ভাবলাম এটাও ট্রাই করব। দেন এখান থেকে একটি পান নিয়ে নিলাম। তারপরে আমরা আবারও বাইকে উঠলাম, বাসায় আসার উদ্দেশ্যে রওনা হলাম। আসার সময় আমরা একটু ভেতরের রোড ধরে আসছিলাম, কিন্তু যাবার সময় একেবারে মেন রোড দিয়ে চলে যাই। আমরা সবাই একসাথে বেশ কয়েকটি বাইক আসছিলাম, সবাই একসাথে আবার রওনা হলাম। দেন কিছুক্ষণ আসার পর আমরা রাজবাড়ির সামনে চলে আসি এবং রাজবাড়ির সামনে এসে সবাই বলছিল ফটোশ্যুট করবে, কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে আমরা সেখানে না দাঁড়াই, না দাঁড়িয়ে সরাসরি চলে আসি আমাদের বনপাড়ার উদ্দেশ্যে। এখানে এসে সব বাইকগুলো আবার এক হয়ে নিই, এক হয়ে দেন আমরা আবার যাত্রা শুরু করি বাড়ির উদ্দেশ্যে। বাইকে উঠে ভাবতেছিলাম আজকে কি খাওয়া যায়, কারণ আমরা আজকে তেমন কিছুই খাইনি বাইরে। দেন আমার জামাই বলছিল আজকে চলো আমরা নিহারি প্লাস হালিম ট্রাই করি। এটা খাওয়ার পরে আমরা বাসায় চলে আসি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।